সবাই বুঝে নিজের স্বার্থ, বুঝে নিজের বালা, কেউ বুঝে না আমার দুঃখ, আমার মনের জ্বালা, দয়াল আমার মনের জ্বালা। আমি মইরা গেলেই হইতো বালা, ফুরাইতো মনের জ্বালা গো, ফুরাইতো মনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা। দুনিয়াটা লাগে আজব জেলখানা।
ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন 18-20 পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ। গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ।
টিকটক করমু হায়, লাইক কমেন্ট শেয়ার নাই, কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায়। তোমরা সাপোর্ট করলে হায় আমি ভাইরাল হয়ে যাই।
আমি আমার কষ্টের কথা কাউরেই বলি না, কারণ আমি জানি আমার কষ্ট আমার কাছেই পাহাড় সমান, অন্য কারো কাছে কোনো মূল্য নেই। মানুষ শুনবে ঠিকই, শুনে মজা নিবে, আর সময় হলে খোঁচা মেরে কথা বলবে, কিন্তু কেউ কাঁধে হাত রেখে বলবে না, এত চিন্তা করিস না, আমি আছি তোর পাশে।
সময় খারাপ বলে ভেঙে পড়ো না, সফল তুমিও হবে। হ্যাঁ, সফল তোমাকে হতেই হবে। ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে চলো, তোমাকে সফলতা দিবেন তোমার রব।
টিকটকেও তুমি, ফেসবুকেও তুমি, হোয়াটসঅ্যাপেও তুমি, ইমোতেও তুমি। তুমি, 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 এই হৃদয়েও তুমি।
সব জবাব মুখে দিতে হয় না, কিছু জবাব সময়ের উপরে ভাসিয়ে দিতে হয়। কারণ হচ্ছে সময় এটা এমন একটা কাঁটা, এটা ঘোরে, আর কে কেমন ছিল সময় মানুষকে বুঝিয়ে দেয়। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, কিন্তু আমার খারাপ সময়ে আমি বুঝে গেছি কে আমার আপন ছিল, কে আমার পর ছিল, এটা তো আমি বুঝে গেছি।
নাম তো শুনছো, এবার দেখে নাও।
ओ क्या है कसूर मेरा जो दिल से उतर गया, मुड़ के भी ना देखा।
मुझे तुमने एक दफा जैसे गई हो, जैसे गई हो, जाता है क्या कोई ऐसे छोड़ के, दिल तोड़ के? हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी।
লোকে বলে আমার নাকি, লোকে বলে আমার নাকি কন্যা রাশি, তাদের কেমনে বুঝাই আমি গান পিয়াসী, তাদের কেমনে বুঝাই আমি গান পিয়াসী। আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল।
এই যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, তোরই ছোঁয়ায় আসে আমার রঙ্গেতে ফাগুন। ভালোবাসার টানে এ মনটা ভুলাইছো, ভালোবাসার টানে।